তো হ্যালো বন্ধুরা, এখন যেটা শুনছি সবার মুখে একটাই কথা, কম্পিটিশন কম্পিটিশন, বাঁশবেড়িয়ার বক্স কম্পিটিশন। তো তোমরা জানোই জ্যৈষ্ঠী মাসের দিকেই এই কম্পিটিশনটা হয়ে থাকে। তো সবার মুখে যেটা শুনছি যে ডেট ঠিক হয়েছে, তো আমি ফোন করেছিলাম দাদাদিকে, তো দাদারা যেটা বললো তো 25 তারিখ, তো 25শে জ্যৈষ্ঠ শনিবার এবং 8ই জুন হচ্ছে। তো পূর্বপাড়া পশ্চিমপাড়ার কম্পিটিশন এইটা তোমরা তো জানোই। তো পূর্বপাড়ার দিকে যেটা দেখতে পাচ্ছ, যেমন আগের বছর ছিল পাওয়ার মিউজিকের দুটো সেট আপ, তো পাওয়ার মিউজিকের 10-9 সেট আপটা ছিল এবং pop_bass সেট আপ ছিল, টোটাল দুটো সেট আপ। এবং পশ্চিম পাড়ার দিকে তোমার সেট আপ ছিল ডায়মন্ড মিউজিকের 10-12 এবং সাউন্ড প্লাসের pop_bass সেট আপটা। তো একসঙ্গে ওই পাশেও দুটো সেট আপ চলছিল। তো দুটো সেট আপের আগের বছর কম্পিটিশন হয়েছে, তো তোমরা জানোই তো কে কেমন কি বাজিয়েছে। তো এই বছর পূর্বপাড়ার দিকে সেট আপ থাকছে, পূর্বপাড়া বলতে যেটা পাওয়ার মিউজিক, তো পাওয়ার মিউজিকের দিকে এবছর সেট আপ থাকছে তো Msb Music, তো MSB মিউজিকের সেট আপ থাকছে। এবং পশ্চিম পাড়ার দিকে সেট আপ তোমাদের থাকছে mt_music. তো তোমরা জানোই mt_music Nandakumar একদম নাম করা সেট আপ। আর পাওয়ার মিউজিকের দিকে থাকছে Msb Music, তো Msb Music ময়নার একটা নাম করা সেট আপ তোমরা জানোই। তো যেটা শুনেছি দাদারা যেটা বলেছে, তো তিনটে তিনটে করে সেট আপ থাকার কথা হয়েছে এখন অবধি। তো একটা করে সেট আপ বাড়ার চান্স আছে, তো টোটাল চারটা চারটা হওয়ার কথা চলছে। তো এখন অবধি তিনটে তিনটে কনফার্ম হয়ে আছে। তো একটাই ডেট একদম কনফার্ম হয়েছে, তো 25 তারিখ, তো শনিবার। আর হয়তো বেশি নেই, দুদিনের মতো বাকি আছে। তো চলো আমি আমার ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখছি, তো ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখবো। তো কারো যদি আসতে প্রবলেম হয় তো আমার ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে। তো আমি থাকছি ওখানে একদম সকাল থেকেই, পরপর এক একটা করে আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলের দিকে একটু চোখ রাখো এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো তাড়াতাড়ি চলে আসবে সব, দেখা হবে। তো তাহলে চলো একদম বাঁশবেড়িয়াতেই।